আচমকায় বিয়ে করে খবরের শিরোনামে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। বিদেশে একেবারেই চুপিসারে বিয়ে সেরেছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ পাত্র পিনাকী মিশ্র। কে এই পিনাকী মিশ্র জানেন? একান্ন বছরের মহুয়ার সঙ্গে পঁয়ষট্টি বছরের পিনাকীর বয়সের ব্যবধান চোদ্দ বছর। মহুয়া বর্তমানে আদ্যপান্ত রাজনীতিক, পিনাকীও তাই। তিনি পেশায় আইনজীবী। মহুয়া ও পিনাকীর দুজনেরই এটি দ্বিতীয় বিয়ে। গত বছর ইউরোপ ভ্রমণে গিয়েছিলেন মহুয়া ও পিনাকী। সেই সময় থেকেই মহুয়া ও পিনাকীর ঘনিষ্ঠতার খবর ছড়িয়ে পড়ে। মহুয়া এবং পিনাকী দুজনেরই রাজনৈতিক জীবন শুরু কংগ্রেস থেকে। যদিও মহুয়া খুব কম সময় কংগ্রেসে ছিলেন, তবে পিনাকী উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম কংগ্রেসের টিকিটেই সাংসদ হয়েছিলেন পুরী থেকে। তিনি কংগ্রেস ছেড়ে বিজু জনতা দলে যোগ দেন। বিজেডির হয়েই দু হাজার নয়, দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালে পুরী থেকে জিতেছিলেন পেশায় আইনজীবী পিনাকী। যদিও গত লোকসভা ভোটে তাকে টিকিট দেননি বিজেডির সর্বোচ্চ নেতা তথা ওড়িশার প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পটনায়েক। ওড়িশার রাজনীতিতে গুঞ্জন রয়েছে, মহুয়ার সঙ্গে সম্পর্কের কারণেই বিতর্ক এড়াতে পিনাকীকে প্রার্থী করেনি বিজেডি। পাল্টা এও শোনা যায়, পিনাকী আর প্রার্থী হতে রাজি হননি। পিনাকী মিশ্র পুরী থেকে চারবার লোকসভা নির্বাচনে জয়ী হন এবং তার কর্মজীবনে অনেক সাফল্য অর্জন করেছেন। তবে তার রাজনৈতিক কেরিয়ারে কিছু বিতর্ক রয়েছে। তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার সম্পর্ক একদমই সুস্থ নয় বলে জানা যায়। যদিও দুটি দলের মধ্যে অনেক ভিন্নতা রয়েছে, তবে মহুয়া মৈত্র এবং পিনাকী মিশ্রের সম্পর্কের দৃঢ়তা রাজনৈতিক সীমারেখা ছাড়িয়ে এখন স্বামী স্ত্রী। Bureau report, Durnibar Bangla news.